নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part টুতে কলকাতা থেকে আমি শিখা মুখার্জি আজ পাঠ করে শোনাবো ডক্টর নবনীতা দেবসেনের লেখা মজার গল্প অজাচার প্রথম পর্ব। গল্প পাঠের শেষে আমি একটা প্রশ্ন রাখবো এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতাদের নাম আমি পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। আগের গল্পের শেষে রাখা প্রশ্নের উত্তর ট্রিনিটির অর্থনীতির তৎকালীন ছাত্র পার্থ দাশগুপ্তকে। সম্পূর্ণ সঠিক উত্তর দিয়েছেন রত্না দাস ও আংশিক উত্তর দিয়েছেন শান্তা চক্রবর্তী ও শোভন সেনগুপ্ত। বন্ধুরা, তাহলে শুরু করছি আজকের গল্প অজাচার। এই গল্প লেখিকা এগারোটি দৃশ্যে ভাগ করে লিখেছেন। আমি তাই প্রত্যেকটা দৃশ্যের শুরুতে দৃশ্যের নাম বলে দেব। প্রথম দৃশ্য, দাদামণির শোবার ঘর। ঢুকেই দেখলুম গলায় একটা মটকার চাদর ঝুলিয়ে আয়না আলমারির সামনে দাঁড়িয়ে নানা রকম মুখভঙ্গি করে হেসে হেসে চোখ ঘুরিয়ে দাদামণি এসো দাদু এসো দাদু বলছেন। আমাকে আয়নায় দেখতে পেয়ে একটু অপ্রস্তুত হাসে। এই যে খুকু, আয় আয়। আমি কি বলে ওই দাদুগিরিটা একটুখানি প্র্যাকটিস করে নিচ্ছিলুম আর কি। টুলুরা এক্ষুনি এসে পড়বে কি না, গাড়ি পাঠিয়ে দিয়েছি নাতিবাবুকে আনতে। দাদুগিরিটা বুঝলি খুকু, ঠিক যেন জুতসই হচ্ছে না। জুতসই আর হবে কি করে? সাতচল্লিশ আটচল্লিশ বছরের ছেলেরা এখনো রোববার সকালে হাফ প্যান্টি পরে রাস্তায় ক্রিকেট খেলে বেড়াচ্ছে, আর তুমি সাত তাড়াতাড়ি নাতি টাতি ম্যানুফ্যাকচার করে ফেললে আহ্লাদে গদগদ। কই গো বৌদি, এক কাপ চা। I am always ahead of my times, দাদামণি বললেন। হ্যাঁ, কিন্তু নাতি বানানোর ক্রেডিটটা আমার নয়, মেয়ে জামাইয়ের। তবে নাতিটা একটা দারুণ জিনিস হয়েছে, যাই বলিস। টুলু বুলু কিন্তু এমন ট্যালেন্টেড ছিল না। তিন মাসেই ট্যালেন্টের এত কি দেখলে? বাহ, ট্যালেন্ট নেই, আমাদের প্রত্যেকের মুখ চেনে। ফ্যারিক্স খায় না, চাপা কলা খায় না, থু থু করে ফেলে দেয়। সবরি কলা খায়, মুসুম্বির রস খায় না, কমলা লেবুর রস চেটে পুটে খেয়ে নেয়। এর মধ্যেই মায়ের দুধের সঙ্গে বোতলের দুধ খাচ্ছে। ট্যালেন্ট নেই? টুলু বুলু যথেষ্ট বুদ্ধিমান, ব্রাইট ছেলে মেয়ে। কোথায় জানিস খুকু, বুলু আজ আমাকে কি অপমান করেছে। নাতিবাবুর মুখে বোতল ধরাটা একটু প্র্যাকটিস করব বলে হরলিক্সের বোতলে জল ভরে বুলুকে যেই না ডেকেছি, আফটার অল ওই তো কোলের সন্তান, বুলা আয় তো বাবা, একটু সতো দেখি আমার কোলে এসে। অমনি কি বলবো খুকু, যেন পেট্রোল বোম বাস্ট করলো। কি বললো জানিস? বললে, don't talk nonsense বাবা, কি হচ্ছেটা কি, আমি এখন পড়ছি, আমাকে ডিস্টার্ব করো না বলে দিলাম। এমনিতে তো কখনোই আমি পড়ছি এই সেন্টেন্সের কনস্ট্রাকশন হতে দেখি না এ বাড়িতে। ভাবতে পারিস তোর মেয়েরা তোকে এরকম বলছে?
খুব পারে। বাবার কোলে শুয়ে ক্লাস নাইনের ছেলে হরলিক্সের বোতলে করে জল খেতে রাজি হয়নি কেন, এ নিয়ে অভিযোগ ত্রিভুবনে একমাত্র তুমিই করতে পারো দাদামণি। এমন সময় বৌদি ঘরে এলেন। সরু কোমরে লাল ডুরে শাড়ির আঁচল জড়ানো, কাঁধের ওপর দিয়ে মোটা কালো বেনিটা সামনে এসে পড়েছে। কপালে সিঁদুর টিপ ঘামে লেপটে মুখখানা আরও উজ্জ্বল দেখাচ্ছে, আরও নরম। মুখের চারপাশে উড়ো চুল, হাতে দু কাপ ধোঁয়ানো চা। সাজলে গুজলে বিয়ে বাড়িতে বৌদিকে নতুন বউ বলে ভুল করতেই পারে লোকে। মেয়ের বিয়েতেও এমনি বিনুনি ঝুলিয়ে মাকড়ি দুলিয়ে লাফিয়ে বেরিয়েছেন। এখন দিদিমা হয়েও নো চেঞ্জ। বিয়াল্লিশে থার্ড জেনারেশনে উন্নীত হয়ে বৌদির বেশ অহংকার হয়েছে মনে হয়। এখনো বৌদি নিজের মেয়ের সঙ্গে শাড়ি ব্লাউজ বদলাবদলি করে পরেন। ছেলে মেয়ের বন্ধুদের সঙ্গে দল বেঁধে হিন্দি ছবি দেখে ফুচকা খেয়ে বেড়ান। বৌদিকে ঢুকতে দেখেই দাদামণি বললেন, ও কি দূরে শাড়িটা ছেড়ে ফেলো, এখন থেকে তুমি সাদা জামা সাদা শাড়ি পরবে, আর আমাকে কেবল সাদা সাদা আদ্যের পাঞ্জাবি করিয়ে দেবে। আরও একটা জরুরি কথা, বিনা চাদরে কিন্তু রাস্তায় বেরোবে না। চাদর? বৌদি তো অবাক, মানে অবাক। তারপরে বলেন, কেন চাদর কি হবে, এখন তো গ্রীষ্মকাল। শীত গ্রীষ্মের কথা হচ্ছে না, যে বয়সের যা, পাবলিক প্লেসে ঠাকুমা দিদিমাদের গায়ে চাদর মুড়ি না দিলে মোটে মানায় না, বুঝেছ? Be sensible. Sensible? এই গরমে চাদর মুড়ি দেওয়াটা সেন্সেবল? বৌদির চোখ কপালে উঠল, মেজাজও। খুব শান্ত গলায় বললেন, তোমাকে না মানায় বরং চাদর জড়িয়ে মানানসই হওগে যাও, আমার অত মানিয়ে কাজ নেই, আমি যেমন আছি তেমনই থাকবো। ঠক করে টেবিলে দু কাপ চা নামিয়ে রেখে বৌদি বেরিয়ে যান। আমাদের জন্য কাঁকড়া রাঁধতেই গেলেন নিশ্চয়ই। ছুটির দিনে দাদামণির বাড়ি যাবার প্রধান কারণ বৌদির রান্না। রান্নাঘর থেকে এবার বৌদির গলা শোনা গেল, বাপরে বাপ, নাতি যেন জগতে আর কারো হয়নি, ওরই প্রথম। দ্বিতীয় দৃশ্য, দাদামণির বৈঠকখানা ঘর। দাদামণি কোলে তোয়ালে পেতে বোতল ধরে নাতিকে দুধ খাওয়াচ্ছেন। বৌদি রান্নাঘরে। টুলুবুলুকে নিয়ে জামাই বাবাজি মর্নিং শোতে সিনেমা দেখতে গেছে। আমি মনে মনে ধাইমার ভূমিকায় দাদামণির ঔৎকর্ষ বিচার করছি আর রান্নাঘরের চমৎকার সব উড়ে আসা গন্ধে আমোদিত হচ্ছি। রেকর্ডে মেহেদি হাসানের গজল শুনতে শুনতে নাতি দুধ খাচ্ছে।
মেহেদি হাসানটা ওর খুব পছন্দ বুঝলি, বুলা ইংরেজি পপ সং লাগালেই ও ডুকরে কেঁদে ওঠে। শালার কিন্তু খানদানি টেস্ট আছে। দাদামণি সগর্বে বলছেন। এমন সময় হন্তদন্ত বসন মামার প্রবেশ। গায়ে কালো কোট, হাতে সোলার হ্যাট, পায়ে বুট জুতো। আরে সন্টু, শুনলাম তোর নাকি নাতি হইছে, হেইয়া নাতি নাকি? বাহ বাহ, গ্র্যান্ড। টুলুর পোলাখান তো দেখি টুলুর পরের থেকেও হ্যান্ডসাম হইছে। Hello gentleman, how do you do? তা তুমি খাও কি? কি খাওয়াইতাছো বটলে কইরা? সন্টু, বটলে কি বস্তু? বেবি ফুড না তো? বেবি ফুড না তো কি? বেবি ফুড খাবে না তো কি শ্যাম্পেন ক্যাভিয়ার খাবে বসন মামা? শুনে বসন মামা চমকে ওঠেন। দাদামণির শ্লেষ ট্লেষ গায়েই মাখেন না। সর্বনাশ, কও কি? পয়জন পয়জন খাইছে কি গেছে? ইংরাজি পত্রিকা টত্রিকাগুলো কিছুই আর পড়স না তোরা। এই দিনকাল কি আর আছে রে যে বেবি ফুড খাইয়া ভীম ভবানীর লাহান মাস্কিউলার বডি হইব? অহন তো সবই অ্যাডাল্টারেটেড, সব ভেজাল, সব নকল। হেইয়াও জানোস না? তেঁতুলের বিচি আর ধুতরা ফলের গুড়ার ফাইন মিক্সচার। তিন বছর থেকে চশমা, গ্যালোপিং মায়োপিয়া, বিশ বছরে সানি, স্লো পয়জনিং কিনা, পঁচিশে টোটাল ব্লাইন্ডনেস, ত্রিশে পক্ষাঘাত অর্থাৎ প্যারালিসিস, চল্লিশে শেষ অথবা সেনাইল। অ্যাকিউট প্রোটিন ডেফিসিয়েন্সি হইয়া ব্রেন ফাংশনটাই নষ্ট কইরা দেয়। আর অ্যাডিশনাল কমপ্লিকেশনস তো আছেই। আট থেকে দশে গ্যাস্ট্রিক ট্রাবলস বিগিন করব, between ten to fourteen hormonal complications. আর এ মা গো, কি হবে তাহলে? এসব কি বলছেন গো বসন মামা? আর্তনাদ করে বৌদি ছুটে এসেছেন রান্নাঘর থেকে, হাতে খুন্তি। দাদামণিও ভয় পেয়েছেন। নাতির মুখ থেকে বোতল সরিয়ে নিয়েছেন। নাতি রেগে মেগে বুথ সাহেবের বাচ্চা হয়ে গেছে। মেহেদি হাসানকে গ্রাহ্য না করে পেল্লায় চেঁচাচ্ছে। একমাত্র ভীষ্মলোচন শর্মা ছাড়া তাকে আর কেউ এঁটে উঠতে পারবে না এখন। সেই চিৎকার শুনে কেঁপে উঠে অগত্যা বসন মামা বললেন, হ্যাঁ দিয়া দে, দিয়া দে সন্টু, এই টাইমের লাগা বটলটা দিয়াই দে বাপস, নাতির লাংস দুইখান কি। কিন্তু দে বললেই তো আর দেওয়া যায় না। দাদামণির বোতল ধরা হাত আর ওঠে না নাতির মুখে। নাতি পা ছুঁড়ছে। দাদামণিরই নাতি বলে এখন তাকে বেশ চেনা যাচ্ছে। আর দাদামণির মুখের দিকে এক পলক চেয়েই তার মনের কথাগুলো আমি স্পষ্ট বুঝতে পারছি। বিশে ছানি বলে কি, চল্লিশে শেষ? দাদামণি নিজেই তো আটচল্লিশ। দিব্যি শত্রুর মুখে ছাই দিয়ে হুহু করে উন্নতি করছেন।
আজ জাপান, কাল আলজেরিয়া, পরশু কামচাটকা। তবে কি একেই বলে সেনিলিটি? অবশেষে দাদামণির বাক্য ফুটল। বসন মামার এই প্যানিক সৃষ্টি করার স্বভাবটা আর গেল না। দূর দূর প্রতিমা, তুমি যা করছিলে করোগে যাও। বৌদি গেলেন না, বললেন, ভয় দেখিয়ে বসন মামার লাভ? শুধু শুধু ভয়ই বা দেখাবেন কেন? আমাদের মামাকে তুমি বেশি চেনো না আমি? দাদামণির এহেন দুর্বল বিতর্কে কান্না দিয়ে বৌদি আকাশ থেকে পড়লেন, তাহলে কি হবে মামা বাবু? মায়ের তো দুধে কুলোবে না, নাতিবাবু খাবে কি? বসন মামার উত্তর রেডি ছিল, কেন দুধ হকলে যা খায়, গোদুগ্ধটা অহনি দিয়া কাজ নাই, গুরু পাক। অবশ্যই গোদুগ্ধ নামে যা মাল বাজারে পাওয়া যায় হেয়া গুরু পাকও না লঘু পাকও না, প্রপার মিল্ক না, গরু ভৈঁস পাউডার মিল্ক সব কিছু মিশাইয়া গঙ্গা জলে ঘ্যাট পাকাইয়া গোদুগ্ধ বইল্লা বিকায়। শাক দুগ্ধটাই যা আনঅ্যাডাল্টারেটেড আছে, শাক দুগ্ধ পানে অমৃত পানের ফল হয়। ছাগলের দুধ? হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম বটে, ল্যাক্টোজেনটা নাকি ছাগলের দুধের বেসিক কম্পোজিশনের মতো করেই তৈরি হয়। মতো কইরা হইলে কি হইব, হিয়া তো কালো বাজারে অ্যাডাল্টারেটেড হইয়া তবেই তোমাকে হাতে আসে। ফ্রেশ শাক দুগ্ধ সংগ্রহ করো সন্টু। শাক দুগ্ধ হাড় শক্ত করে, ব্রেন শার্প করে, কোষ্ঠ পরিষ্কার করে। শাক দুগ্ধের গুণের সীমা নাই। পিত্ত কফের কোপ নিরসন করে, হজম শক্তি বর্ধন করে। বুঝলা বৌমা? শাক দুগ্ধ দৃষ্টি, শ্রুতি, স্মৃতি বৃদ্ধি, বলবর্ধক, যক্ষা কাশ, হাফ কাশ, হৃদরোগ অবশ্যই নিরাময় করে। আর ক্যান্সার সারায় না, কুষ্ঠরোগ নিরাময় করে না। দাদামণির বিদ্রুপ গ্রাহ্য না করে বসন মামা কন্টিনিউ করেন, শোনো বৌমা, শাক দুগ্ধের লাহান এমন উপকারী বস্তু শিশুদের পক্ষে আর কিছুই নাই। গান্ধীজির কথাটাই মনে কইরা দেখো, তিনি কি কইতেন? কইতেন আমাগো জীবনই আমাগো বাণী। আমিও হেইডাই স্মরণ কইরা দিতাছি। ওনার সাথে সাথে এক পাল দুগ্ধবতী ছাগ সর্বত্র ট্রাভেল কইরা বেড়াইতো, মনে নাই? বিনা ছাগলে উনি জাতির জনক হইতেন কিনা সন্দেহ আছে। আমি বাবা রেল কোম্পানির লোক, আমি সব জানি। বসন মামা হাসলেন, অর্থপূর্ণ হাসি। রেগুলারলি ওই শাক দুগ্ধটা খাইতেন বইলাই গান্ধীজি কেবল কৌপিন পইরা শীতে গ্রীষ্মে যারা আশিটা বৎসর দিব্যি বাইচা আসিলেন। মাথাটা ঠান্ডা রাইখা ইংরেজের বিরুদ্ধে ঠান্ডা লড়াই চালাইতে পারছিলেন। বুঝলা বৌমা?
বসন মামা টুপিটা টেবিলে রেখে বসলেন এতক্ষণে। বুট খুলতে খুলতে বললেন, শাক দুগ্ধের সাত্ত্বিক গুণ অসামান্য, পেট মাথা শরীর শীতল রাখে। এই গরম দেশে যেটা কিনা অত্যাবশ্যক, অর্থাৎ এসেনশিয়াল। গান্ধীজি হইলেন গিয়া হেয়ার best example. Cool temper, calculated words, অমন ফাইন সেন্স, অমন ধীর বুদ্ধি পলিটিক্সে আর তো কারোই দেখি নাই। মৃত্যুর মুহূর্তে পর্যন্ত ওনার মাথা কি ঠান্ডা। খুনিরারে ফার্স্টে গালি দিতেই নিছিলেন, কিন্তু নেক্সট মোমেন্টে পাবলিকের কথা স্মরণ কইরা ব্যাস ব্যাস কেবল হারামটুকু কইয়াই চুপ, এক্কেরে ফুল স্টপ। ইস, দেহ দেহি কি সেলফ কন্ট্রোল, কি লাস্ট মোমেন্ট ক্যালকুলেশন। হারাম ছিল ইনকমপ্লিট অ্যাডজেক্টিভ, হইয়া গেল গিয়ে হারাম, কমপ্লিট ইন্টারজেকশন। এই উপস্থিত বুদ্ধির মূলে কি না শাক দুগ্ধ। বসন মামা নস্যির কৌটো বের করলেন। বৌদির চোখে মুখে ততক্ষণে গভীর শ্রদ্ধা ফুটে উঠেছে। দাদামণি নাতি কোলে বারান্দায় পায়চারি করতে গেছেন বলে মুখ দেখতে পাচ্ছি না। কিন্তু মামা বাবু, ছাগলের দুধ এখন পাই কোথায়? রাজভবনে। বৌদির প্রশ্নের উত্তরে বারান্দা থেকে দাদামণির গলা আসে, মেড ইন আফগানিস্তান, দেড় লক্ষ টাকা দামের ফরেন ছাগল পাবে। একটা চুরি গেছে, কিন্তু আরেকটা আছে। একটা ফোন করে দেখো না রাজ্যপালকে, তোমাকে দুধ বেচবেন কিনা। তোমার সবেতেই ঠাট্টা, জোগাড় করতে পারবে না তাই বলে দাও না। পারবে না কে না জানে, কলকাতা শহরে টাকা ফেললে বাঘের দুধও পাওয়া যায়, আর ছাগলের দুধ পাওয়া যাবে না। কি যে ছেলে মানুষই কথা বলো না তুমি প্রতিমা। দাদামণি অন্যমনস্ক হয়ে নাতির মুখে বোতলটা কখন ফের গুঁজে ফেলেছেন, সেও শান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। ঘরে এসে নাতিকে খাটের উপর সাবধানে নামিয়ে রেখে দাদামণি বৌদিকে বললেন, কবে চাই? বসন মামা এটাতেও ইমপ্রেসড না হয়ে প্রশ্নটা অগ্রাহ্য করে বললেন, বৌমা তোমাগো এরিয়ায় ইসে নাই, I mean ছাগলওয়ালা? আর্লি মর্নিংয়ে রাস্তায় টুংটাং টুংটাং ঘুন্টি শব্দ পাও না? আছে আছে। বৌদি নেচে ওঠেন। মনে নেই গো, টুলুবুলুরা ভোরবেলা কুকুর নিয়ে হাঁটতে বেরোলে রাজা কি ভয়ানক তাড়া লাগায় ওই ছাগলগুলোকে। ছাগলওয়ালাটা তো রেগে মেগে ছড়ি নিয়ে টুলুবুলুকেই তেড়ে আসে। দুহাত শূন্যে তুলে বসন মামা নেচে ওঠেন। বাস, সেইটাই হইল তোমাগো এরিয়া ছাগলওয়ালা। তুমি অরেই কন্ট্যাক্ট করো, মান্থলি কন্ট্যাক্ট কইরা মাইপা দুধ নিবা, জাল দিয়া একটুকু পানি, ব্যাস হয়ে গেল বটলে ভর্তি, দীর্ঘ জীবন, সুখ শান্তি।
তৃতীয় দৃশ্য, আমাদের বাড়ির বারান্দা। তখনও ভালো করে ভোর ফোটেনি, কাকপক্ষীরও ঘুম ভাঙেনি ঠিক ভালো মতন, সূর্য ঠাকুরেরও খোঁয়ারি কাটেনি। আধো ঘুমে মনে হলো যেন পথ দিয়ে কারা চমৎকার ভজন গাইতে গাইতে যাচ্ছে। তাই আবছা আধো জাগরণের অবস্থাতেই বারান্দায় বেরিয়ে এলুম, স্বপ্ন না সত্যি জানতে। চমৎকার দৃশ্য, ঠান্ডা নীলচে গোলাপি বাতাসে একদল মাঝবয়সী স্ত্রী পুরুষ মিছিল করে ভজন গাইতে গাইতে পথ পরিক্রমা করছেন। একেই বোধহয় ব্রাহ্ম মুহূর্ত বলে। গানে লিড দিচ্ছেন একটি মোটা দক্ষিণী মহিলা। আমার চশমাবিহীন নজরে যাকে আশা ভোঁসলে বলে মনে হলো। গলাটিও খুব মিষ্টি। হঠাৎ দেখি মিছিলের পেছু পেছু আপন মনে ছুটছে। ও কে? দাদামণি না? দাদামণি তো। ও দাদামণি, দাদামণি, কোথায় চললে এত ভোরে? দাদামণি ছুটতে ছুটতে বললেন, গুড মর্নিং। তুমি ওই একে গুরু শিষ্য হয়েছ নাকি? চশমার ফাঁকে দাদামণি তার বড় বড় চোখ তুলে মৃদু হেসে বললেন, পাগল, the greatest cheat south of the Himalayas. দৌড় কিন্তু বন্ধ হয় না। তবে পরনে সাদা শর্টস, সাদা গেঞ্জি, ভুঁড়ির সঙ্গে ঘামে এঁটে আছে, পায়ে ধবধবে মোজা, কেটস জুতো। মুষ্টিযোদ্ধাদের স্টাইলে হাত দুটো মুঠো বেঁধে কোমরের কাছে কনুই থেকে ভাঁজ করে রেখেছেন। ছন্দে ছন্দে পা ফেলে ছোটার মতো ভঙ্গিতে দ্রুত হাঁটছেন দাদামণি। তালে তালে কনুই শুদ্ধ হাত দুটি এগুচ্ছে পিছুচ্ছে। একটা মুঠোয় একটা ঠোঙা, ঠোঙায় কোন খাদ্যবস্তু তা বোঝা যাচ্ছে না। হাঁপাতে হাঁপাতে দাদামণি উত্তর দেন, একা একাই জগিং করতে যাচ্ছিলুম, ওদের পেয়ে জুটে গেছি। যা ছিনতাই, দিনকাল ভালো না, বুঝলি তো। তোমার কাছে ছিনতাইয়ের মতো কি আছে? হাতে তো ঘড়ি নেই। পকেটে আছে, প্যান্টের পকেটে, পার্সও আছে। ছুটতে ছুটতে দাদামণি চেঁচিয়ে বলেন, মিছিল যেহেতু ক্রমশ দূরে চলে যাচ্ছে তাই বেশ জোরেই বলতে হয়। আরো জোরে চেঁচিয়ে যোগ দেন, পার্সে দুশো টাকাও আছে। একই গান চলছে, তাই দূরত্ব, না চেঁচালে শোনা যাবে না, তাই আমিও চেঁচাই। ভোরবেলা এত টাকা দিয়ে কি করবে? দিনটা ভালো, বায়না দিতে যাচ্ছি। কিসের বায়না? মিছিল মোড় ঘুরছে, চিৎকার করে উত্তর দেয় দাদামণি, ছাগলের।
চতুর্থ দৃশ্য। মাসখানেক পরের কথা, বাজার। বৌদির সঙ্গে দেখা। বৌদির হাতে এক ঠোঙা ভিজে ছোলা, মুখেও নিশ্চয়ই চিবোচ্ছেন দু চারটি, কেননা চোয়াল নড়ছে। তার সামনে এক বুক পর্যন্ত গেঞ্জি গোটানো ছাগলওয়ালা এবং অনেকগুলি ছাগল। ছাগওয়ালার মুখে যেমন দাড়ি, তার ছাগলগুলোরও ঠিক তেমনই দাড়ি। কে যে কার সঙ্গে ম্যাচ করে রেখেছে দেখে বোঝবার উপায় নেই। বৌদি নিচু হয়ে একটা বিশিষ্ট ছাগলকে ছোলার ঠোঙাটা অফার করলেন। ছাগলটি ঢু মেরে ঠোঙা ফুটো করে ছোলাগুলো রাস্তায় ছিটিয়ে ফেলে শূন্য ঠোঙাটায় মনোনিবেশ করল। অন্যান্য ছাগলেরা মাটিতে ছড়ানো ভিজে ছোলা খেতে ব্যস্ত হয়ে পড়ল। বৌদি বললেন, দূর দূর, এই বোকা ছাগল চলবে না। ছাগল দিয়ে কি করবে বৌদি? যেন আমাকে দেখে খানিকটা ভরসা পেলেন বৌদি। এই যে খুকু, দেখ তো ছাগলটাকে স্টুপিড। ছাগল তো স্টুপিডই হবে, তা ছাগলের বুদ্ধি দিয়ে তোমারই বা দরকার কি? আমার কেন হবে, তোমার দাদামণির খেয়াল। উনি ওনার নাতিকে দুধ খাওয়াচ্ছেন, ছাগলের দুধ। এ বাড়িতে রাজকুমারী নিয়মিত দুধ দিয়ে এসেছে। আমি মাঝখানে প্রশ্ন, রাজকুমারকে? রাজকুমার মানে এই ছাগলওয়ালাটি। ওর কিন্তু শিয়ালদায় আমের গুদমও আছে জানিস তো। বড় লোক আসলে, চেহারা দেখে যা ভাবছিস তা নয়। যা হোক, এতদিন তো দুধের ব্যবস্থাটা এখানেই হচ্ছিল, এবার নাতি বাপের বাড়ি ফিরে যাবে। উনি তাই সঙ্গে ছাগল শুদ্ধ দিয়ে দিতে চান, নাতি যাতে দুধ খেতে অসুবিধে না হয়। নাতির যাতে দুধ খেতে অসুবিধা না হয় তাই ছাগল শুদ্ধ উপহার। বাহ, এ যে দেখছি সেই সাবেকি স্টাইলের দাদামশাই দিদিমার মতো কাণ্ড কারখানা করছো তোমরা, চমৎকার তো। মুখে চমৎকার বললেও মনে মনে বলি, দাদামণিটা সবেতেই যেন বাড়াবাড়ি, নাতি যেন কারুর হয় না। সতেরো বছরের মেয়ের বিয়ে দিলে আঠেরোয় তার বাচ্চা হতেই পারে, এবং সেক্ষেত্রে অমন যুবতী দিদিমা সমেত সন্ডাগুন্ডা দাদামশাই হওয়াটা বিচিত্র কিছুই নয়। দাদামণির ভাবটা যেন ওর আগে ত্রিভুবনে কোনো দাদামশাই জন্মায়নি। তবে একথা ঠিক, বৌদির ব্যাপারটা একটু আলাদা। পিঠে বেনি ঝুলিয়ে, কানে মাকড়ি দুলিয়ে কজন তরুণী দিদিমা ভিজে ছোলা খেতে খেতে ঠোঙাটা অফার করতে পারে রামছাগলকে?
বেজায় বোকা বাপু তোমার এই ছাগলটা রাজকুমার। গম্ভীরভাবে মাথা নেড়ে বৌদি বলেন, এটাকে দিয়ে সত্যিই চলবে না, ছোলা ফেলে দিয়ে ঠোঙা চিবোয়, ও দুধ খেলে আমার নাতিবাবুও বুদ্ধু হয়ে যাবে। কি বলিস খোকু, ঠিক বলিনি? बस बस उसको छोड़ दीजिए माई जी, वो बुद्धू से आपका क्या काम, मैं आपको मेरी मुन्नी को दे दूंगा। मुन्नी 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 बाई, सबसे अच्छी मुन्नी बाई। হঠাৎ দেশ হামারা হিন্দুস্তানের সুরে ছাগলওয়ালা গান জুড়ে দেয়, আর সঙ্গে সঙ্গে ম্যাঁ করে বেশ কচি মিষ্টি গলায় একটা ধুয়ো শুনতে পেলুম। বৌদি অমনি খিলখিল করে হেসে ওঠেন। কথায় কথায় হেসে ফেলায় তার জুড়ি নেই। রাজকুমারের গোঁফদাড়ির ফাঁকে চোখ দুটো গৌরবে জ্বলজ্বল করে ওঠে। देखिए माई जी, कैसा प्यारी आदत, मेरी मुन्नी की आवाज सुनिए, कितनी मीठी बोली, मेरे साथ हर वक्त बात कर लेती है मुन्नी। বৌদি মুগ্ধ নেত্রে এক মনে রাজকুমারের বক্তৃতা এবং ছাগলের মিঠি বলি শুনছেন। এদিকে আমার কলেজের দেরি হয়ে যাচ্ছে। অগত্যা পরম গুণবতী ছাগলগণ এবং তাদের গদগদ গার্জেনের হাতে বৌদিকে একা ফেলে রেখে বাজার করতে এগোই। একবার তাকিয়ে দেখে নি, গলাটা অত কচি হলে কি হবে, জব্বর দাড়ি আছে মুন্নিবাইয়ের, আর গায়ের রংটা তো একদম দাদামণির favourite brand, black and white. পঞ্চম দৃশ্য, কয়েকদিন পরে, রাস্তা। দুপুরবেলায় ঠুনঠুন করে ঘন্টি বাজিয়ে একটা রিক্সা যাচ্ছে। তাতে দিব্যি আয়েশ করে বসে আছে চেক লুঙ্গি আর সানগ্লাস পরা সেই রাজকুমার ছাগলওয়ালা, আর তার পাশে জড়সড় হয়ে নাকে রুমাল চেপে ধরে নাক মুখ সিটকে এক কোণে সরে বসে আছেন বৌদি। পায়ের কাছে গম্ভীর, উদাস এবং রাশভারী এক ছাগল, সেই দাড়িওয়ালা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুন্নি। দাড়ি নাড়তে নাড়তে নিবিষ্ট চিত্তে কলকাতার দোকানপাট দেখতে দেখতে যাচ্ছে। নাকে রুমাল ধরা অবস্থাতেও বৌদি আমাকে দেখতে পেয়ে এক গাল হেসে হাত নেড়ে দিলেন। ষষ্ঠ দৃশ্য, ফের রাস্তা। আরও কদিন পরে ভোরবেলা। দাদামণি আজ একাই জগিং করছেন। পরনে সেই গেঞ্জি আর হাফ প্যান্ট, পায়ে সেই মোজা আর কেডস। তেমনই ভুঁড়ির দুপাশে মুষ্টিবদ্ধ হাত গুটিয়ে ছন্দে ছন্দে ছুটছেন, খুব সিরিয়াসলি। চোখে চশমা নেই। আমি বারান্দায় ঝুঁকে ডাক পাড়ি, এই দাদামণি কোথায় যাচ্ছ?
টুলুর বাড়িতে। ছুটন্ত উত্তর পাই। এভাবে হাফ প্যান্ট পরে বেয়াই বাড়ি যাবে? Work while you play. পায়ে হেঁটেই নিউ আলিপুর অব্দি যাবে? New Alipore is not overseas. দাদামণি মোড় ঘুরে যান। আজকের গল্প পাঠ অজাচার প্রথম পর্ব এখানেই শেষ হলো। এই পর্বে পাঠ করলাম ছটি দৃশ্য, বাকি পাঁচটি দৃশ্য পাঠ করব দ্বিতীয় পর্বে। শ্রোতা বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের প্রশ্ন, এই গল্পে অজা মানে কি? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ জানাই।